আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, আপনাদের সামনে হাজির হলাম আজকের জাতীয় দৈনিকে স্থান করে নেওয়া বিশেষ বিশেষ সংবাদগুলো যা শিরোনামে উঠে এসেছে। শুরুতেই সংবাদগুলোর মধ্যে থাকছে, একটি দলই ডিসেম্বরে নির্বাচন চায়, নিক্কেই ফোরামে প্রফেসর ইউনূস। জাপানের প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক আজ। বাংলাদেশ থেকে এক লাখ শ্রমিক নেবে জাপান। মাহাথিরকে শততম জন্মদিনে অগ্রিম শুভেচ্ছা প্রধান উপদেষ্টার। আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বাংলাদেশের অঙ্গীকার পুনর্ব্যক্ত করে বলেন, বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশ আজ একটি স্বীকৃত এবং গ্রহণযোগ্য নাম। জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি, ভোগান্তিতে রোগীরা, অতিরিক্ত পুলিশ মোতায়েন। বাইরের শক্তিকে দোষ চাপিয়ে লাভ নেই, ঢাকাকে দিল্লির পরামর্শ। দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চায় ভারত। আজ জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদত বার্ষিকী। গণতন্ত্রের যাত্রা আজও পদে পদে বাধাগ্রস্ত হচ্ছে, বলছিলেন বেগম খালেদা জিয়া। ডিসেম্বরের আগে নির্বাচন সম্ভব, বলছিলেন তারেক রহমান। শপথ আয়োজন না করলে আজ থেকে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি ইশরাকের। সীতাকুণ্ডে ব্যবসায়িক দ্বন্দ্বে স্বেচ্ছাসেবক দলের নেতাকে কুপিয়ে হত্যা। রংপুরে জিএম কাদেরের বাড়িতে হামলা, ভাঙচুর, মোটরসাইকেলে আগুন। কোনো গোষ্ঠীকে সুবিধা বা ক্ষমতা দিতে কেউ জীবন দেয়নি, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। ফারুকের মনোনয়ন বাতিল, সভাপতি হওয়ার দৌড়ে বুলবুল। বিসিবি নেতৃত্ব পরিবর্তনের গুঞ্জন অবশেষে বাস্তবে রূপ নিতে যাচ্ছে। সচিবালয়ে কর্মচারীদের এক ঘন্টা কর্মবিরতি। রবি ও সোমবার পাঁচ উপদেষ্টার কাছে স্মারকলিপি দেওয়া হবে। এনবিআর এর চেয়ারম্যানকে রাজস্ব ভবনে অবাঞ্ছিত ঘোষণা। আট মাস ধরে মিথ্যা অভিযোগে কারাগারে বিশিষ্ট ডায়মন্ড ব্যবসায়ী দিলীপ আগরওয়াল। শেয়ার বাজারে নতুন প্রতিষ্ঠান তালিকাভুক্তিতে হচ্ছে কর ছাড়। ব্যবসায়ীদের জরিমানা কমানো, নগদ লেনদেনের বাধ্যবাধকতা শিথিল হচ্ছে।
জাতীয় দৈনিক পত্রিকায় আজকে যে সকল আন্তর্জাতিক খবর শিরোনামে স্থান করে নিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে মধ্য গাজায় একটি খাদ্য গুদামে ক্ষুধাতুর মানুষের হামলা, বিস্ফোরণ, নিহত দুই। গাজায় ইসরায়েলি হামলা জোরদার, নিহত চৌষট্টি। ফিলিস্তিনে অবস্থিত পশ্চিম তীরে বড় পরিসরে বসতি স্থাপনের ঘোষণা ইসরায়েলের। হার্ভার্ডে বিদেশি শিক্ষার্থী ভর্তি ও ভিসা নীতিতে কোনো বদল নয়, ট্রাম্প প্রশাসনকে আদালত। চীনা শিক্ষার্থীদের ভিসা বাতিলের সিদ্ধান্ত। ইস্তাম্বুলে ফের আলোচনায় বসার প্রস্তাব রাশিয়ার। পুতিনের শান্তির শর্তে নেটোর সম্প্রসারণ বন্ধের দাবি। কানাডায় ভয়াবহ দাবানল, ম্যানিটোবায় জরুরি অবস্থা জারি করা হয়েছে। দক্ষিণ চীন সাগরে বিরোধপূর্ণ প্যারাসেল দ্বীপে চীনের বোমারু বিমান মোতায়েন। সুইজারল্যান্ডে হিমবাহ ধসে চাপা পড়ল গ্রাম। এই ছিল আজকের জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা সংবাদগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।